Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ব্লগটি সোজা সোনামায়ের খাবার থেকে শুরু করলাম। আর এখন ঘড়িতে বেজে গেছে ওই সকাল 8:30। তোমরা তো যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা তো জানোই ঠিক 8টা থেকে 8:30টার মধ্যে আমার সোনামায়ের খাবারটা আমি রেডি করি। স্নান করে এসে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে প্রথমে আগে গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিলাম, কারণ কালকে রাতে সবজি রান্না করার পর না আর গ্যাস ওভেনটা মোছা হয়নি, ভুলে গেছিলাম আসলে। যাই হোক, যা কিছু কাজ ছিল সেগুলো তো করে নিয়েছি। আর তারপরে একটা ছোট্ট জামবাটির মধ্যে প্রথমে 1 কাপ জল দিয়েছিলাম, আর তার মধ্যে আমি 1.5 চামচ চিড়ে দিয়েছিলাম। আর আজকে সোনামাকে চিড়ে কলা আর তোমার দুধ দেওয়া হবে। তবে ওইদিকে আমি আরেকটা জামে জল বসিয়ে দিয়েছিলাম ফর্মুলা মিল্কটা রেডি করব বলে। তো জল গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি 3 চামচ ফর্মুলা মিল্ক দিয়ে দিয়েছি। আর এই দুধটা এখন চিড়ের মধ্যে দিয়ে দেবো। তবে একটা কথা বলতে ভুল করলাম, সেটা হচ্ছে আজকে না কলাটা আমি অ্যাড করিনি। তার কারণ হচ্ছে আজকে বাড়িতে কাঁঠালি কলাটা ছিল না। শ্বশুরমশাইকে আমি বলতে ভুলে গিয়েছিলাম যে আজকে কাঁঠালি কলা শেষ হয়ে গেছে, সোনামায়ের জন্য কলা আনতে হবে। তো প্রত্যেক দিন বলে বলে অভ্যাস হয়ে গেছে তো, আসলে সোনামাকে তো প্রত্যেক দিন সকালে একটা করে কাঁঠালি কলা দেওয়া হয়, তাতে যাই খাবার দিই না কেন, তাই আর কি। যাই হোক, খাবারটা এদিকে তো রেডি হয়ে গেছে। তবে চিড়েটা না ঠান্ডা করতে অনেকটাই সময় লাগে। এদিকে ফ্যান চালিয়ে রেখেছিলাম, তা সত্ত্বেও দেখো ওই যে হাত পাখা হয়, হাত পাখাতেও আমি কিন্তু খাবারটাকে ঠান্ডা করছিলাম। তো খাবারটা ঠান্ডা হয়ে গেছে, সময় মতো কিন্তু সোনামাকে খাইয়ে দিয়েছি। আমাকে কোনো একজন বনু কমেন্ট করেছিলে, দিদি ভাই তুমি যে সোনামাকে খাবার খাওয়াও, তো সেই খাবার খাওয়ার ভিডিও না তুমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো না, কারণ বলে নাকি বাচ্চাদের নজর লেগে যায়। তবে কথাটা কতটা সত্যি কতটা মিথ্যে আমি তো জানি না। তবে ওই বোনটা যখন নিজের মতো করে আমাকে তার কথাটা জানিয়েছে, অবশ্যই আমি চেষ্টা করব তার কথাটা রাখার। তাই আর কি সোনামায়ের খাবার কোনো ভিডিও আমি দেখালাম না, শুধুমাত্র খাবারটা রেডি করা পর্যন্তই দেখালাম। সোনামাকে খাবার খাওয়ানোর পর অনেক কাজই থাকে, যেমন ধরো যে জায়গাটা খায় সেই জায়গাটা মোছার থাকে, তারপরে যেমন ধরো যেই জিনিসগুলোতে তোমার খাবার তৈরি করি সেগুলো ধোয়া মাজার থাকে। তো সেই সমস্ত কাজ বাজ শেষ করে চলে এসেছি সোজা রান্নাঘরে রান্নার জোগাড় যন্ত্র করার জন্য।
তো প্রথমে আগে এসে কিন্তু আমি ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, আর ভাতটা প্রায় হয়েও গেছে কিন্তু। আর তারপরে দেখো এখন পোস্ত বেটে নিচ্ছি, পোস্তটাও বাটা হয়ে গেছে।
এখন ঘড়িতে বাজে 10:30, আর আমার স্নান করা হয়েছে ওই 8টার দিকে। প্রায় 2.5 ঘন্টা সময় পর আমি এলাম এই যে স্নান করার পর যে কাপড়গুলো কেচেছিলাম সেগুলো মেলার জন্য। তো স্নান করার পর যদি আসতাম তাহলে হয়তো এতক্ষণে শুকিয়ে যেত, তবে ওই যে কাজে কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে আসার সময় পাইনি। চলো এখন কাপড় চোপড়গুলো মেলে দিই। উফ, আর রোদটা দেখো, এই রোদে আর আসতেও ইচ্ছে করে না। বারবার যখন ছাদে আসি তখন একটাই কথা মনে হয়, আমাদের যদি একটা ছোট্ট মতন উঠোন থাকতো তাহলে হয়তো খুব কাজ দিত। কারণ এই বারবার ছাদে আসতে না একদমই ভালো লাগে না, তারপরে এই রোদের মধ্যে। যাই হোক, কি আর করা যায়, যেটা নেই সেটা নিয়ে ভেবে লাভ, তো যেটা আছে সেটা নিয়েই ভাবতে হবে। চলো কাপড়গুলো এখন মেলা যাক।
সময় মতো যতই আগে স্নান করি না কেন, তবে এই কাপড় মেলতে মেলতে আমার অনেকটাই সময় লেগে যায়। কারণ সোনামাকে খাওয়ানোর পর তো জানোই তোমরা অনেক কাজে ব্যস্ত হয়ে পড়ি, তো সেই সমস্ত কাজ বাজ সেরে উঠতে অনেকটাই সময় লেগে যায়। স্নান করার প্রায় 2.5 ঘন্টা পর কিন্তু আমি ছাদে এসে কাপড়গুলো মেলে দিয়ে গেলাম। আর এই রোদের মধ্যে ছাদে আসতে যে কী কষ্ট লাগে মানে সেটা আর বলে বোঝাতে পারবো না। যাই হোক, ছাদের থেকে এখন নিচে চলে এসেছি। আর দেখো প্রত্যেক দিনের মতন সকালের খাবারে নিয়ে নিয়েছি চানাচুর মুড়ি, আলু সেদ্ধ, টমেটো আর লঙ্কা। তবে আজকে আর পেঁয়াজটা খেতে ইচ্ছে করেনি, তাই পেঁয়াজটা কিন্তু স্কিপ করে গেছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, আজকে জানো তো সকালে কাজের তাড়াহুড়ো এতটাই ছিল যে কাজ বাজ করতে করতে আমাদের যে কলপাটটা আছে তার উপরটাতে না আমি স্লিপ কেটে পড়ে গেছি, যার কারণে কোমরে প্রচণ্ড পরিমাপে চোট পেয়েছি, ব্যথাটাও খুব করছে। তাই শ্বশুরমশাইকে দিয়ে দেখো একটা ব্যথার ওষুধ আনা করিয়েছি, এখন সেই ওষুধটাই খেয়ে নেব। এত পরিমাপে ব্যথা করছে যে কি বলবো। আসলে সকালে এতটাই কাজের তাড়াহুড়ো থাকে, আশেপাশে কি হচ্ছে সেটা না দেখে একদম সোজা গতিতে চলতে থাকি। তো সেই কাজের তাড়াহুড়োতে দেখো স্লিপ কেটে পড়ে গেছি। যাই হোক, কিছু তার করার নেই, তবে সেরকম কিছু হয়নি, শুধুমাত্র কোমরে একটু ব্যথা আছে। তো ওষুধটা খেয়ে এখন দেখো আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকের রান্না সেভাবে কোনো ঝামেলা নেই। ওই টমেটো আলু পোস্ত হবে, ডাল হবে, আর কি কি হবে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আলুটা কিন্তু আমি ভাতের সাথেই সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন সেই আলুটাই কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। কড়াই চাপিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো সর্ষের তেল। আর পোস্ত রেসিপি আশা করি তোমরা জানো, তবুও ইচ্ছে করলো আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করার। তো এদিকে কড়াইয়ে তেল দেওয়ার পর আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তারপর দিয়ে দিয়েছি টমেটো, কারণ আজকে টমেটো আলু পোস্ত হবে। যেহেতু বারটি ছিল শনিবার, আর শনিবারে তো আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো সেই জন্য আজকে আর পেঁয়াজ আলু পোস্তটা করলাম না, নাহলে পেঁয়াজ আলু পোস্ত খেতে কিন্তু বেশি ভালো লাগে। টমেটো আলু পোস্তটা খেতেও ভালো লাগে, তবে একটু ঝোল ঝোলে হলে বেশি ভালো লাগে।
যাই হোক, টমেটোটা যখন দেখলাম বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে যে টুকরো টুকরো করে আলুগুলো কেটে রেখেছিলাম, তো সেই সমস্ত আলু দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা তো আমার সেদ্ধ করা আছে, তাও একটু ভাজা ভাজা করে নেব। তো এদিকে দেখো আলু কিন্তু ভাজা হয়ে গেছে, আর তারপরে আমি 2 চামচ নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে আবারও ভালো করে নাড়াচাড়া করে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। তারপরে পোস্ত ধোয়ার যে জলটা ছিল সেই জলটা আমি বাটির মধ্যে রেখেছিলাম, সেই জলটাও দিয়ে দিলাম। আর বললাম না, আমাদের বাড়িতে যে কোনো পোস্ত হলে কিন্তু একটু ঝোলঝোলে পোস্তটা হলে খেতে বেশি ভালো লাগে। পোস্তটা হয়ে গেছে, যখনই একটু ফুটে এলো, মানে আমি যখন গ্যাসটা অফ করব তার আগে দেখো একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা দেখবে পোস্তর মধ্যে বেশ ভালো লাগে। পোস্তটা আমার হয়ে গেছে, চলো এখন হেসেলে ভালো করে রেখে দিই। একটা সন্তানের সমস্ত কাজবাজ বলতে পারো মা সারাদিন সব কিছু করবে, অথচ দিন শেষে ভালোবাসা পাবে বাবা। এইটাই কিন্তু বলতে পারো আসল বাস্তব কথা। ঠিক যেমন আমার সোনামা, সারাদিন সোনামায়ের দেখাশোনার থেকে শুরু করে ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, প্রত্যেকটা ওর জিনিস যেগুলো আছে সেগুলো সমস্তটা কিন্তু আমি দেখাশোনা করি। তবে দিন শেষে কিন্তু ও বেশি ওর বাবাকে চেনে। এমনকি সোনামা যখন ওর বাবার কাছে থাকে, বলতে পারো আমার কাছে তো আসতেই চায় না, অথচ ওর প্রত্যেকটা জিনিস কিন্তু আমি করি। এমনকি বলতে পারো 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ সময়টা কিন্তু ও আমার কাছে থাকে, ওর বাবার কাছে হয়তো ওই ঘন্টাখানেক থাকে, তবুও কিন্তু বাবাকে খুব ভালোভাবে চেনে। আসলে কি বলো তো, মেয়েরা একটু কিন্তু বাবা ভক্ত হয়, এই কথাটা মানতে না চাইলেও কিন্তু সত্যি। যদি আমার কথা বলো, আমিও কিন্তু ছোটোতে আমার বাবা ভক্ত ছিলাম, বাবারই একটু বেশি ঢাল ছিলাম, মায়ের কি ছিলাম না, অবশ্যই ছিলাম, তবে বাবারটা একটু বেশি ছিলাম। তোমাদের সন্তানেরা বাবাকে বেশি চেনে না মাকে বেশি চেনে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তবে আমার সোনামা কিন্তু বাবাকে একটু বেশিই চেনে। তো এখন দেখো রান্নাঘরের কাজ কিন্তু সব হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিচ্ছি। আর ওইদিকে আমার শাশুড়ি মা কিন্তু ওই কাপ, ডিশ, প্লেট যেগুলো আর কি ছিল ওইগুলো সব নামিয়েছি ধোবার জন্য, কারণ আর কিছুদিন পরেই আমাদের গ্রামে হরিনাম সংকীর্তন হবে। তো এই হরিনাম সংকীর্তন যখনই আমাদের গ্রামে হয়, আমরা কিন্তু ওই দুর্গাপূজার সময় যেমন আর কি হয়, ঘর ঝাড়া বলো, বেড কভার কাচা বলো, পর্দা পাপোশ সব কিছু যেমন কাচে ধরো ঘরটাকে নতুনের মতন তৈরি করি, ঠিক তেমনই এই 24 পরে মানে যেটাকে হরিনাম সংকীর্তন বলে, এই হরিনাম সংকীর্তনও কিন্তু আমাদের বাড়িতে ঠিক তেমনটাই হয়। যেমন দেখো আজকে আমার শাশুড়িমা কিন্তু গ্লাস বাটি সব কিছু নামিয়েছে ধোবার জন্য। তো ওইদিকে তো ধোয়া হয়ে গেছে, আমি কিন্তু ওই যে গ্যাস রাখার যে র্যাকটা আছে সেটার মধ্যে ওইগুলোকে উবুর করে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর তারপরে চলে এসেছিলাম ওই যে প্রেশার কুকার, কড়াই সমস্ত মাজা হয়েছিল সেগুলো নিয়ে চলে গেছি।
আর এই যে দেখো গ্লাসগুলো কাপগুলো সব শুকিয়ে গেছে, এগুলো এখন একটা ডিশের মধ্যে সাজিয়ে রেখে দিলাম। যে জায়গায় থাকে সেই জায়গায় এক এক করে রেখে দেবো। যদিও এতগুলো কাপ আমাদের বাড়িতে ব্যবহার হয় না, 3টে কাপ ব্যবহার হয়, কারণ তোমাদের দাদাভাই তো চা খায় না, আর আমিও এই গরমের সময় খাই না, ওই শীতের সময় খাই। তবুও মাঝে সাঝে যেদিন ওয়েদার ভালো থাকে সেদিন আমিও হয়তো খেয়ে নিই, তবে ওই 3টে কাপ ব্যবহার হয়। তবে রাখা যেহেতু আছে তো এখানেই রাখা আছে, রেখে দিয়েছি, এগুলো আর ভেতরে ভরিনি। যাই হোক চলো কাপগুলো এক এক করে রাখা হয়ে গেছে। এখন যে কাচের গ্লাসগুলো আছে সেগুলোও এখন এক এক করে রেখে দেওয়া যাক। তোমরা অনেকেই জানতে চেয়েছো দিদিভাই সোনামাকে কখন কোন সময় কী সলিড খাবার দেওয়া হয়। এই নিয়ে তো আমি আগে অনেকবারই ভিডিও বানিয়েছি, তবে আরেকবার ভিডিও বানাবো, কারণ সময়ের সাথে সাথে তো সোনামায়ের খাবারের পরিবর্তন হয়। তবে এই 9 মাসে সোনামাকে আমি কী কী খাবার দিচ্ছি অবশ্যই কিন্তু তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর সোনামায়ের খাবারের মধ্যে আমি কী কী খাবার পরিবর্তন করেছি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক দুপুরে খাবার খেতে বসে গেছি। আজকের মেনু ছিল ভাত, টমেটো আলু পোস্ত, শাক ভাজা, বিরির ডাল আর বড়া ভাজা, আর টক দই তো থাকেই গরমের সময়। আর এই পাঁচমিশালি শাক ভাজাটা বাদাম বড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। মনে হয় যেন এই বাদাম বড়ি দিয়েই পুরো ভাতটাই বেরিয়ে যাবে। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, সোজা চললাম কল পাড়ে বাসন ধোয়ার জন্য। আর এই দুপুরবেলাতে যখন বাসন ধুতে যাই এত পরিমাপে রোদের তাপটা লাগে, তখন আর মনে হয় না যে কিছু কাজবাজ করি, মনে হয় ছুট্টে রুমের মধ্যে পালাই, ফ্যানটা চালিয়ে চুপটি করে ঘুমিয়ে পড়ি। ঘুম হোক না হোক চুপটি করে শুয়ে থাকি। তবে আর কি করা যায়, যে কাজগুলো আছে সেগুলো তো আমাদেরকে করতেই হবে, তাই না? এই যে বাসনগুলো নিয়ে এসে সমস্ত বাসন আমার শাশুড়ি মা এক এক করে ভালো করে ধুয়ে রেখে দিল। বেশ 5 মিনিটের মতো বাসনগুলো ভিজে ছিল, তারপরে বাসনগুলো আমি মেজে নিচ্ছি। 5 মিনিট ভেজা থাকলে কি হয়, বাসনগুলো মাজতে জানো তো অনেকটাই সুবিধা হয়, কারণ এই গরমের সময় তো বাসনগুলোর মধ্যে একটু কড়কড়ানি ভাব থাকে, যার কারণে মাজতে অনেকটাই অসুবিধা হয়। যাই হোক চলো বাসনগুলো এক এক করে মেজে নিই। আর দুপুরের বাসনগুলো জানো তো এখন আমিই মেজে নিই। আগে যেমন কি হতো, আমি মাজতাম, আমার শাশুড়ি মা ধুয়ে নিত। তবে এই কটা বাসন আর দুজন মিলে কত করব, তাই আমিই আর কি মেজে নিই। যাই হোক সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, এক এক করে বাসনগুলো রেখে দিলাম। তারপরে এই যে রোদের মধ্যে এখন বাসনগুলো রেখে দেবো যাতে সময় মতো শুকিয়ে যায়। এই বাসনগুলো কিন্তু আমার শাশুড়ি মা যখন আর কি কাজবাজ হয়ে যাবে তখন তুলে নেবে। বাসনগুলো ধোয়া হয়ে গেলেই কিন্তু আমি রুমের মধ্যে চলে যাই ঘুমানোর জন্য। যাই হোক চলো তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।